কাজে বেরিয়ে এসেছি আর এই যে গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন যে কি হবে ওটাই ভাবছি। তো একজনকে ফোন করেছি, আমাদের জিএম ভাইকে, ও দেখি তেল নিয়ে আসে নাকি, তারপরে এইখানে বেরাবো। আর এই যে আমাদের জিনিসপাতি সব নিচে নামায় রেখে দিয়েছি, তো অপেক্ষা করছি যতক্ষণ না জিএম ভাই আসছে ততক্ষণ আমরা এখানে বেরাতে পারবো না। তাহলে জিএম ভাই আসুক আর এখানে বেরিয়ে পারবো, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখা হচ্ছে জিএম ভাই আসার পর। আমাদের জিএম ভাই আসছিল তেল নিয়ে, ওই যে সামনে একটা ক্যানেল আছে, ওই ক্যানেলটা অবধি আছে। যখন আমাদেরকে না দেখতে পাইছে তখন ও আবার ঘুরে গেছে, কারণ ফোন নিয়ে আসে না, ওই জন্য ফোন করতে পারেনি। ঘরে যেয়ে ফোন করে বলছে তোরা কোথায় আছিস সেটা বল। একটু গালাগালি দিল, যাই হোক গালাগালি দিয়েছে সেটা সহ্য করে নিয়েছে, কারণ আরেকটু আগে এলে আমরা আগেটাই ছিলাম। আমরাও বলেছিলাম যে আমরা ক্যানেলটার আগেটাই আছি, মানে ক্যানেলটা পেরিয়ে এসে, তো ও হয়তো বুঝতে পারে না কথাটা বা আমরা ঠিক মতন বলতে পারি নাই। যাই হোক দেখি ও আসার পর আবার কি বলে।
আমার দোষ।
বিপদে পড়ে মিথ্যা কথা তোদের যায় না।
আমি মিথ্যা কথা বলিনি, আমি ফোনে গল্প করছিলাম। মেন জিনিস হচ্ছে কি,
আমি ওইখানে আমি ঘুরে গেছি।
এটা আমাকে বলছিস কে, কে ফোনে গল্প করছে সেই তাকে বল। মিথ্যা কথা বলছি আমি? আমি বলছিলাম যে
তোকে আমি বললাম তুই আর একটু পেরিয়ে আসতে পারলি।
আমি কেন পেরোব? তুই কেন প্রবলেম পড়েছিস? তুই সত্যি কথা বলবি না যে আমি এইখানে আছি?
আমি বললাম না যে ক্যানেলটার ওইখানটায় আছি।
এই এটা গেলেন গেলাম।
তো ক্যানেলটা পেরিয়ে এলেই তো হলো।
সেটা আমি তখন তো পেরিয়ে গেলে দেখলাম ওরা গালি করছে।
ক্যানেলটা পেরিয়ে আসতে
তাহলে
তো ওইখানে একটু তাকালেই তো দেখতে পাতি। মানে
ট্যাঙ্কি ওরা চলে
না গুলাইন যে কোনো রকম। সে আবার বিরাট জ্বালা ট্যাঙ্কি। হ্যাঁ হ্যাঁ, কিছু নাই। তো চলো একটু গালাগালি দিল।
এই এটা কার বোতল বটে সেটাও তো বললি না এটা।
বোতলটা নিয়ে জন্য যার বটে বটে তাকে লেগে ওই ঘরের আরো ভালো করে লাগা, যার বটে বটে ঘরে লেগে রাখিয়ে দিব, তারপরে ও যাই করে দিয়ে আসবে ঘর বোতল। এখন আবার ট্যাঙ্কি লাগতে চাইছে না, কি জ্বালা, মানে একটা জ্বালা নয়, চারদিকে জ্বালা। মানে যখন কি বলো বাঁশ ঢুকে নেয় তখন মানে সামনে পেছনে সাইডে এ সাইডে চারদিকে বাঁশ ঢুকে। তো চলো দেখা হচ্ছে সোজা কাজের সাইডে গিয়ে। কোথায় কাজ হবে সেটা আমরা জানি না, তো এখানে এসে দিদিকে জিজ্ঞাসা করলাম কোথায় কাজ হবে, তো দিদি বললো যে ওইদিকে হবে। তাহলে ওই যে দিদির ভাই আমাদেরকে দেখাতে যাচ্ছে যে কোথায় কাজ হবে, তো চলো দেখাচ্ছে। দিদির ভাইকে সাথে নিয়ে নিয়েছি, আর কোথায় কাজ হবে, কারণ আমাদেরকে বলেছে যে এই গ্রামটায় কাজ হবে, তারপরে কাজ হবে সেটা জানি না কোনটায় কাজ হবে। তাহলে দিদির ভাইকে সাথে নিয়ে যাচ্ছি, দেখাবে কোথায় কাজ হবে। তো চলো দেখাচ্ছি কাজের সাইডে। অবশেষে সেই জায়গাটাকে পাওয়া গেছে যে জায়গায় কাজ হবে। তো চলো দেখি কোনখানে কাজটা হবে। আশা করছি যে সামনে ঝাঁপি দেখতে পাচ্ছ ওটাই আমাদের কাজের লোকেশন। আজকে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে ভাঙা ইটগুলো দিয়ে আর এই বালিটা, আর এই বালিটার মধ্যে একটু হালকা হালকা বড় বড় দানা রয়েছে। এই দানার জন্য এই বালিটাকে চালতে হবে, কারণ না চাললে গাঁথনির পক্ষে একটু কাজ করাটা অসুবিধা হয়ে যাবে, অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তাই এদিকে খাটিয়া রেডি করে নিচ্ছে বালিটাকে চালিয়ে নেওয়ার জন্য।